আয় আল্লাহ, যে উদ্দেশ্য করে আল্লাহ খানা পিনা আয়োজন করিয়াছেন, মেহেরবানি করে আল্লাহ তুমি তার সে মনের আশা আল্লাহ তুমি পূরণ করিয়া দাও। আয় আল্লাহ, মমতাজ বেগম আল্লাহ তুমি তার প্রতি রহমত নাজিল করো। আল্লাহ মমতাজ বেগমকে আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ তার ছেলে মেয়েদের প্রতি কবুল করো। আল্লাহ তার প্রবাস জীবনকে তুমি কবুল করো।
আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওর থাম্বনেল ও টাইটেল দেখে আপনারা বুঝতে পেরেছেন ভিডিওটি কি হতে যাচ্ছে। তো কথা না বাড়িয়ে আমরা চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এই ভিডিওটি হচ্ছে যে একটা এতিমখানার বাচ্চাদের জন্য একবেলার খানার আয়োজন। অলরেডি দেখতেছেন আমরা কিন্তু খানার আয়োজন একেবারে প্রায় কমপ্লিটের শেষ পর্যায়ে। আমাদের বিরিয়ানির ড্যাগ নেমে গেছে। এখন আমাদের বাবুর্চি সাহেব একটু দেখতেছেন চেক করে, মানে বিরিয়ানি কেমন মজা হয়েছে। আর বাবুর্চি হচ্ছে যে আমার প্রাণপ্রিয় একজন চোদ্দীয় ভালোবাসার বড় ভাই, ওনার নাম হচ্ছে জাহাঙ্গীর বাবুর্চি। আমি যে এলাকায় থাকি এই এলাকায়, আর মাদ্রাসাটাও আমি যে এলাকায় থাকি এই এলাকার একটা এতিমখানার জন্য আমরা খানার আয়োজন করেছি। তো অবশ্যই খানার আয়োজন কে করেছেন অবশ্যই তার কথা বলা হবে, উনি একজন মানবতার রিয়েল ফেরিওয়ালা। তো আসুন আমরা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকি। তো আপনাদের সকলের কাছে আমার একটা রিকোয়েস্ট রইল, ভিডিওটি অনেক বড় হতে যাচ্ছে, অনেক বড়। আসলে একটা জিনিস কি ভাই দেখেন, এক ভালো কোনো ভিডিও করতে গেলে ভিডিওগুলো কিন্তু লং হয়ে যায়, এখানে আর করার কিছু থাকে না। হ্যাঁ, ভালো কিছু কিছু দেখাইতে গেলে, ভালো কোনো কথা বলতে হলে, ভালো কোনো চিত্র দেখাইতে হলে, মানে দেখাইতে গেলে ভিডিওগুলো অনেক লং হয়ে যায়। তো আপনাদের সকলের কাছে রিকোয়েস্ট রইল ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত সবাই মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। তো দেখতেছেন এখন যে মাদ্রাসায় মানে বাচ্চাদেরকে মানে আজকের বিরিয়ানির খানার আয়োজন চলতেছে দুপুরে, সে বাচ্চাদেরকে দেখা যাচ্ছে ছোট ছোট বাচ্চারা কোরআন হেজবু করতেছে, পড়তেছে, হুজুরেরা পড়াইতেছে কত সুন্দর করে, মানে ওরা পড়তেছে, একেবারে অবুঝ বাচ্চা এরা, এক একটা বাচ্চা বিএসটির ফুল। এরা হবে আমাদের বাংলাদেশের আইকন মিজানুর রহমান আজহারি, তারপরে দেলোয়ার রহমান সাইদি, তারপরে আরও বড় বড় ওলামায়ে কেরাম যারা, তাদের ভিতরে একজন হবে এরা। আজকে আমরা আসি, কাল কিন্তু আমরা থাকবে না, কিন্তু প্রজন্ম আমাদের এই বাংলাদেশের লাঠি ধরে রাখবে এই ছোট্ট ছোট্ট বাচ্চারা। আমাদের বাংলাদেশের পতাকা উজ্জ্বল করবে এই ছোট্ট ছোট্ট বাচ্চারা। আর এই ছোট্ট ছোট্ট বাচ্চাদের পাশে পাশে দাঁড়াইছেন আমাদের মানবতা রিয়েল ফেরিওয়ালা যারা, তারা আসলে মানবতা ফেরিওয়ালা বলতে গেলে এখন অনেকের কাছে খারাপ লাগে বিষয়টা। দেখেন একটা জিনিস কি, মানবতার মানুষরা যদি না থাকে তাহলে কিন্তু কখনো ভালো কোনো কাজে অনুপ্রেরণা পাওয়া যায় না, হেল্প পাওয়া যায় না, সাপোর্ট পাওয়া যায় না। তো এই মানবতার ফেরিওয়ালা মানুষদের কিন্তু আমাদের খুবই বেশি প্রয়োজন, যাতে করে আমরা ভালো একটা কিছু করতে পারি, ভালো একটা কিছু উপস্থাপনা করতে পারি, বুঝাইতে পারি এবং একটা কিছু দেখাইতে পারি, এবং আমরা এতিম খানা, মসজিদ, মাদ্রাসা, অসহায় মানুষের পাশে দাঁড়াইতে পারি। এই অসহায় এতিমখানা, মসজিদ, মাদ্রাসা মানে মানবিক কাজগুলা করতে হলে কিন্তু আমাদের মানবতার ফেরিওয়ালাদের প্রয়োজন। তো আমরা দেখতেছি যে ছোট ছোট বাচ্চারা দেখতেছেন কোরআন শরীফ পড়তেছে। গত কয়েকদিন আগে কিন্তু এই বাচ্চাদেরকে কিন্তু কোরআন শরীফ সবক দিয়েছে, একসাথে প্রায় ৪০ জন বাচ্চার কোরআন শরীফ সবক দেওয়া হয়েছে। তো এই মাদ্রাসাটার নাম হচ্ছে যে চট্টগ্রামের ভিতরে আল কারিম হাফিজিয়া মাদ্রাসা এতিমখানা ও চট্টগ্রাম চাঁদগা থানা শমশের পাড়া। তো আমি মাদ্রাসার স্থানটা বলে দিলাম। আসলে একটা জিনিস কি দেখেন, আমরা সবাই তো লেখাপড়া করতে পারিনি, অনেকে আছে আমাদের মাঝে যে কোরআন শরীফটা একটু পড়তে পারেনি, দোয়া কলমা পড়তে পারেনি। তো আমরা যেহেতু আর পড়তে পারিনি, আর কখনো পারবো যে সেটাও কোনো গ্যারান্টি নেই বা নিশ্চিত নেই। তো আমরা যদি একটু এতিম অনাথের পাশে একটু দাঁড়াই, 2 টাকা সাহায্য করে, একবেলার খানার আয়োজন করে, মানে যে যেরকমটা পারে, মানে যে যেভাবে পারে, যদি একটু আমরা সহযোগিতা করি, তাহলে কিন্তু প্রত্যেকটা এতিমখানা, প্রত্যেকটা মাদ্রাসায় কিন্তু তারা এই কষ্টগুলো ভোগ করতে হয় না, প্রিন্সিপালরা কষ্টগুলো ভোগ করতে হয় না, যারা মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক তারা কিন্তু কষ্টগুলো ভোগ করতে হয় না। অনেকে বলে যে মাদ্রাসার জন্য ভিক্ষা চাই, আসলে করা কিছু নাই, ভিক্ষা চাওয়াটা আর করা কিছু থাকে না। যখন মাদ্রাসাটা চলাইতে খুবই কষ্ট হয়ে যায়, তখন কিন্তু এই ধরনের কাজগুলা অনেক হুজুরেরা করতে বাধ্য হয়ে যায়। আবার অনেক হুজুরেরা কিন্তু লজ্জার কারণে করতে পারে না, মানসিক কি বলে। আচ্ছা যাই হোক, আমি ওই প্রসঙ্গে যাচ্ছি না। জানেন, আমি যখন ভিডিওগুলো করতেছি না, তখন অনেক বাচ্চারা আমার দিকে তাকায় আছে, তারা বলতে পারতেছে না, বুঝাতে পারতেছে না। আমি কিন্তু ওদের ভাষাগুলো বুঝি যে ওরা ভাবতেছে বা মনে মনে বলতেছে আজকে বুঝি একটু ভালো খানা খাইতে পারবো আমরা, আজকে বুঝি একটু ভালোভাবে আমরা খেতে পারবো। তাদের মনের যে আকাঙ্ক্ষা সেটা দেখে আমি কি বলবো, আমি বুঝাইতে পারবো না। আমার থেকে যে কতটা খারাপ লেগেছে তাদের এই চেহারাগুলা দেখে যে আমার থেকে কতটা খারাপ লেগেছে। তো যাই হোক, আল্লাহর অশেষ রহমত ও নেয়ামতে আমরা কিন্তু খানাপিনার আয়োজন হয়ে যাচ্ছে, কিন্তু সবাই প্লেটে টেবিলে দিচ্ছে, সবাই তো খুশি অনেক, আজকে একটু ভালো খাবে, বিরিয়ানি খাবে। তো এখন দোয়া মাহফিল হবে, সবাই সাথে থাকুন এবং দোয়া করবেন সবাই।
ইয়া রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন, ওয়াল্লাহ বছরের শেষের আগের দিন আল্লাহ তোমার এক বান্দা ইউটিউবার রঙ্গিলা, আল্লাহ তার নাম হচ্ছে মমতাজ বেগম। রব্বুল আলামিন সে আমাদের মাদ্রাসার ভিডিও দেখে, আমাদের ছাত্রদেরকে দেখে তার থেকে মায়া মহব্বত লেগে গেছে। আল্লাহ এই জন্য সে আজকে আমাদের মাদ্রাসার তলবে ইলমদের জন্য খানার আয়োজন করেছে রব্বুল আলামিন। আয় আল্লাহ, যে উদ্দেশ্য করে আল্লাহ খানা পিনা আয়োজন করিয়াছেন, মেহেরবানি করে আল্লাহ তুমি তার সে মনের আশা আল্লাহ তুমি পূরণ করিয়া দাও। আয় আল্লাহ, মমতাজ বেগম আল্লাহ তুমি তার প্রতি রহমত নাজিল করো।
আসমানি বলা থেকে হেফাজত করো, জমিনে বলা থেকে হেফাজত করো। আল্লাহ তার একটা সন্তান আছে নাকি প্রতিবন্ধী, আল্লাহ তুমি তার প্রতি রহমত নাজিল করো। আল্লাহ তার প্রতি রহমত নাজিল করো। আল্লাহ মমতাজ বেগম তার পুরো পরিবারের প্রতি রহমত নাজিল করো। আল্লাহ আমাদের আল কারিম হাফিজিয়া মাদ্রাসা এতিমখানাকে আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ কিয়ামত পর্যন্ত মাদ্রাসা কবুল করো। আল্লাহ আল্লাহ যারা মাদ্রাসার জন্য সহযোগিতা করে, করবে, করতেছে, সবার সহযোগিতা আল্লাহ তুমি কবুল করিয়া নাও। আল্লাহ মমতাজ বেগমকে আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ তার ছেলে মেয়েদের প্রতি কবুল করো। আল্লাহ তার প্রবাস জীবনকে তুমি কবুল করো। আল্লাহ আমাদের মাদ্রাসা আর অনেক কিছু প্রয়োজন আছে, আল্লাহ তোমার খাজানা কুদরতি ভাবে আল্লাহ তুমি ব্যবস্থা করিয়া দাও। আল্লাহ আমাদের মাদ্রাসার জন্য একটা জায়গার ব্যবস্থা করিয়া দাও। আল্লাহ একটা জায়গার ব্যবস্থা করিয়া দাও। আল্লাহ একটা জায়গার ব্যবস্থা করিয়া দাও। আল্লাহ কত মানুষ কত দিক থেকে আছে, আল্লাহ তুমি তাদেরকে আল্লাহ কবুল কর রব্বুল আলামিন। আল্লাহ বিশেষ করে আল্লাহ ইউটিউবার রঙ্গিলা আপু, আল্লাহ উনি আজকে আমাদের জন্য যা কিছু করেছেন, যে উদ্দেশ্য করেছেন, আল্লাহ তুমি তার মনের আশা আকাঙ্ক্ষা আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ তার জিন্দিগির সমস্ত গুনাহ মাফ করিয়া দাও। তার স্বামীর প্রতি রহমত নাজিল করো, ছেলে মেয়েদের প্রতি রহমত নাজিল করো। আল্লাহ সন্তানদের প্রতি রহমত নাজিল করো। আল্লাহ তামাম বিশ্বের মুসলমানদের প্রতি রহমত নাজিল করো। আল্লাহ আমাদের বাংলাদেশের প্রতি রহমত নাজিল করো। আল্লাহ ইসলামী শাসন ব্যবস্থা করিয়া দাও। আল্লাহ ইসলামী শাসন ব্যবস্থা করিয়া দাও। আল্লাহ জালেমদের বহুত দেখি আর দেখতে মন চায় না। আল্লাহ তুমি এবার আমাদেরকে সামনে আল্লাহ ইসলামের বিজয় আল্লাহ তুমি দান করো। আল্লাহ যেতগুলো ইসলামিক দল আছে সবাইকে এক অনেক বানাইয়া দাও। আল্লাহ সবাইকে এক অনেক বানাইয়া দাও। আল্লাহ যারা হিংসা করে তাদেরকে বন্ধু বানাইয়া দাও, দুশ্মনকে বন্ধু বানাইয়া দাও, জালেমকে বন্ধু বানাইয়া দাও। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আমিন আমিন সুম আমিন। আমরা এখন সকল বাচ্চাদের সবাইকে খাওয়ার আয়োজন আমরা শুরু করেছি। বাচ্চারা খাচ্ছে, দেখতেছেন ছোট ছোট বাচ্চারা খাচ্ছে। খুবই ভালো লাগতেছে বিষয়টা, যে এত ভালো লাগতেছে আমি আপনাদেরকে বুঝাইতে পারবো না যে কত ভালো লেগেছে। আমি আপনাদেরকে এটা বলে বুঝাই শেষ করতে পারবো না। এখন আমরা বাচ্চাদের থেকে জানবো যে তারা যে খাচ্ছে তাদের খাওয়ার ঠিক হচ্ছে কিনা, বা মজা পাচ্ছে কিনা, স্বাদ পাচ্ছে কিনা, লবণ ঠিক হয়েছে কিনা, জাল ঠিক হয়েছে কিনা। আমরা একটু সব বাচ্চাদের থেকে আমরা একটু একটু করে জানার চেষ্টা করবো তাদের কাছে কেমন লাগেছে।
মজা লাগে?
জি।
স্বাদ হয়েছে?
জি।
লবণ ঠিক আছে? মরিচ ঠিক আছে? জাল বেশি হয়েছে? বলো বলো, জাল বেশি হয়েছে?
না।
জাল বেশি হয়েছে? সবকিছু ঠিক আছে? আলহামদুলিল্লাহ। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আমার প্রাণপ্রিয় বড় বোন রঙ্গিলা আপুর সবকিছু বরকতময়, উনি মানুষটা বরকতময়। রঙ্গিলা আপুর প্রত্যেকটা কাজে কিন্তু আমি বরকতময় পাইছি। আর আপুর এই বরকতময় কাজের জন্য সবাই দোয়া করবেন আল্লাহ যেন ওনার এই বরকতময় কাজগুলা যেন কবুল করেন, ওনার এই মানবিক কাজগুলি যেন কবুল করেন। তো আমাদের দোয়া মাহফিল হয়ে গেল, বাচ্চাদেরকে খাওয়াচ্ছে। আপনারা দেখছেন যে পর্ব পর্ব যে ভিডিওগুলি, যে রান্নাবান্না আমরা করছি বা বাচ্চারা লেখাপড়া করে, এই যে খাচ্ছে বাচ্চারা, সবাই বলতেছে খুবই মজা এবং টেস্ট হয়েছে। তো যাই হোক, শুক্রিয়া আল্লাহর কাছে। আল্লাহ পাক রব্বুল আলামিন না চাইলে কখনো কোনো কিছু স্বাদ হওয়ার কথা না, বরকত হওয়ার কথা না। সকল প্রশংসা মহান রবের নিকট। এই ভিডিওর চিত্র বা স্থান হচ্ছে চট্টগ্রাম আল কারিম হাফিজিয়া মাদ্রাসা এতিমখানা ও চট্টগ্রাম চাঁদগা থানা শমশেরপাড়া। উনি হচ্ছে মাদ্রাসার প্রধান শিক্ষক, প্রিন্সিপাল, প্রতিষ্ঠাতা পরিচালক আব্দুর রহমান ভাই। আল্লাহর রহমতে যে এতগুলা বাচ্চা এখানে তো আছে, ওখানে কিন্তু আরেকটা বেস আছে, ওখানে মেয়েরা আছে। আর আজকে অনেক বাচ্চারা এই আজকে ক্লাসও আসে নাই, অনুপস্থিত আর কি, মানে মাদ্রাসা মাহফিলের পর বন্ধ দেওয়ার পরে খুলছে, এই জন্য অনেক বাচ্চারা অনুপস্থিত আছে। তো সবাই দোয়া করবেন রহমান ভাইয়ের এই প্রতিষ্ঠানের জন্য, এই মাদ্রাসার জন্য সবাই দোয়া করবেন। আপনারা দেখেছেন আমার আব্দুল্লাহ আল ইমাম ইউটিউব চ্যানেলে যে ওয়াজগুলা, সেই ওয়াজগুলা দেখেছেন, এই মাহফিলের ওয়াজ। তো সবাই সবার কাছে দোয়া চাচ্ছি, এই মাদ্রাসার জন্য দোয়া করবেন। আর রঙ্গিলা আপু যেন এইভাবে এই ধারাবাহিকভাবে যে মানব সেবামূলক কাজগুলা করে যাচ্ছে, সেই কাজগুলা যেন করতে পারে।
মেয়েদের করে এক প্লেটে 5 জন না, মেয়েরা মোট কয়জন?
আমার জানা মতো যে আমি যে এই কাজটা করতেছি, আপুর যে এই মানব কাজটা যে আমি করতে পারতেছি বা করেছি, এখানে কিন্তু মানে থেমে থাকে নাই।
20 জন না? 2 3 প্লেট হবে না? গোল করে বসে দাও। ভাত নিবে কারা? এ আরাফাত, তুমি মাঝখানে যাও না, তুমি ভাত নিবে না?
রঙ্গিলা আপু প্রতি মাসে আল্লাহ রহমতে সারা বাংলাদেশের কোনো না কোনো জায়গায়, কোনো না কোনো এতিমখানা, কোনো না কোনো মাদ্রাসায়, কোনো না কোনো মসজিদে আপু আল্লাহর হস্তে এইভাবে কিন্তু খাওয়াই যায়। ওনার ভালো লাগে। আমাকে না আপু বলে, যখন আমরা পার্সোনালে কথা বলি তখন আপু মাঝে মাঝে মানে কান্না করে বলে, মনির জানোস, আরে টাকা দিয়ে কি করবো রে মনির, টাকা দিয়ে কই করবো মনির, টাকা নিয়ে তো আমি এই দুনিয়া থেকে যাইতে পারবো না, টাকা তো এই দুনিয়ায় রাখি যাইতে হবে। তো এই যে টাকা কামাইতেছি, টাকা যে আমার কাছে আসতেছে, মানে সিলেটি ভাষায় বলতেছে যে টাকা যে এই দুনিয়া আমার কাছে যে আসতেছে, টাকা নিয়ে তো যাইতে পারবো না, তো এই টাকা আমি খেয়ে লাভ নাই, যাদের প্রয়োজন তাদেরকে দেই আমি, যারা অসহায় তাদেরকে দেই, যেই মহিলা অসুস্থ তার অসুস্থর জন্য আমি হেল্প করি, আমার ভালো লাগে, আমার দিলে শান্তি পাই। আমি মানুষের কাছে বলি না, বলার আমার ইচ্ছা নাই যে আপু যে কথাগুলা বলা না, ওগুলার হৃদয় ছিঁড়ে যায়। এবং আপু সত্যি নিজেও একজন অসুস্থ মানুষ, আপুর একটা হাতে একটা পা অসুস্থ। আপু প্রায় সময়, মানে আমি প্রায় সময় দেখি, যতবার আমার ওনার সাথে আমার সাথে কথা হয় 90% সময় দেখি কিন্তু উনি একটা লাঠি বট দিয়ে হাঁটে, কারণ ওনার একটা পায়ে সমস্যা হয়ে যায় মাঝে মাঝে। আর এখন তো ঠান্ডাকাল, আর ওনার একটা মেয়ে অসুস্থ, পুরা সংসারটা ওনার উপরে, ঠিক আছে, উনি সবকিছু দায়িত্ব করতো, মুরব্বী। আর আপনারা জানেন ইউটিউবারদের ভিতরে, বর্তমান ইউটিউবারদের ভিতরে সবচেয়ে বেশি বয়স্ক হচ্ছে আমাদের রঙ্গিলা আপু। তো যারা যারা রঙ্গিলা আপুর ভিউয়ার্স, অডিয়েন্স, আপনাদের সকলের ফুল সাপোর্ট চাই। আশা করি আপুকে সাপোর্ট করবেন এবং উৎসাহিত করবেন।
আজকে যে এই ভিডিওটা দেখতেছেন, ইনশাল্লাহ আমি আশাবাদী ইনশাল্লাহ আরো বড় বড় এরকম ভিডিও চিত্র দেখবেন, যে ভিডিও চিত্রতে এখানে হয়তো বাচ্চারা বসেছে 50 জন, ওখানে এখানে মিলে 50 জন বা 60 জন বা 40 জন, যেটা হোক না কেন, এখানে যেন 100 জন হয়, 1000 হয়, 10,000 হয়। আমার আপুর ইনশাল্লাহ অতটুক মন আছে, তবে আপুর অতটুক ক্ষমতা নাই, সে আর্থিক ক্ষমতারা নাই, যেটা পায় প্রতি মাসে মাসে সেটা কিন্তু সবাইকে বিলিয়ে দেয়, আর অনেক মানুষকে ভিলিয়ে দেয়। হয়তো আপনারা তারা হয়তো ভিডিও দেখতেছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপুর জন্য শুধু দোয়া করবেন, কিচ্ছু লাগবে না। রঙ্গিলা আপুর ফ্যামিলির জন্য সবাই দোয়া করবেন, আর কিচ্ছু লাগবে না। আপু আপনাদের থেকে কোনো কিছু চাই না, আপনারা আপুকে ভালোবেসে আপুর ভিডিওগুলো দেখেন, এটাই বহু মানে অনেক কিছু। তা আপুর জন্য সবাই দোয়া করবেন, আমার বোনটার জন্য সবাই মন থেকে দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে কবুল করেন, আল্লাহ যেন ওনাকে সুস্থ রাখেন, ওনাকে শেফা দান করেন, ওনার পরিবারকে শেফা দান করেন। তো সম্মানিত ভিউয়ার্স, আমি অনেক কথা বলেছি, বিদায় নেওয়ার পালা, ভিডিওটা অনেক লং হয়ে গেছে, তার জন্য খুবই দুঃখিত। আসলে এমন ভালো ভিডিও করতে শুধু মন চায়, মনটা চায় যে এমন ভালো ভিডিও করি। তো এরকম ভালো ভিডিও করতে হলে আপনাদের সবচেয়ে বেশি আপনাদের সাপোর্টের প্রয়োজন, আপনাদের উৎসাহের প্রয়োজন। আশা করি সবাই ভিডিওটা শেয়ার করে উৎসাহিত করে দেবেন। যারা ইউটিউবার আছেন তাদের ইউটিউব চ্যানেলের কমিউনিটি শেয়ার করে দেবেন। আমি এমকে মনির ওরফে আপনাদের হাতের হৃদয় বলতেছি। আর যাদের ফেসবুক আছে ফেসবুকে শেয়ার করে দেবেন। আর সবাই দোয়া করবেন রঙ্গিলা আপুর জন্য, আমার জন্য একটু দোয়া করবেন, আমি অনেক অসুস্থ। সকলের সুস্থ কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।